সংবাদ শিরোনাম। প্রত্যন্ত অঞ্চলে ডিজিটালের ছোঁয়া। এখন গ্রামগঞ্জে পাওয়া যাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস হাতের নাগালে। একে বলে ডিজিটালের ছোঁয়া। তাই দিন হয়ে গেল এই কালভার্টটি করে দিয়ে গেলেন ভালুকার চার নং দিতপুর ইউনিয়ন শারফুল চেয়ারম্যানের উদ্যোগে এই কালভার্টটি নির্মাণ হয়েছে। এই কালভার্ট থেকে পিছনের দিকে চলার মতো নয়, যে রাস্তাগুলি দেখিয়ে আসলাম আপনাদেরকে সকলকেই। এটি হলো কালভারের উপরে আমি এখন আছি। কালভার্টটি নির্মাণ হয়েছে, সাইডের গর্তগুলি এখনো ভরাট করা হয়নি, দুই সাইডেই গর্ত রয়ে গেছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলাই রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে? ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোনখানে কি দায় ঠেকাবে?
এটি হলো বরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ওয়াশরুম তৈরি হচ্ছে।